সোনা বাবু, তুমি সব বলে দিলে তাই তো? আরে শোনো শোনো, ঘাবড়ানোর কিছু নেই, শোনো, ভালোই করেছো ভালোই করেছো। তা ঈশান বাবু তোমার সঙ্গেই আছে তাই না? হ্যাঁ, ও ঈশান বাবু, ঈশান বাবু, আমি তোমার বাড়িতেই আছি জানো, এই এই তোমার মায়ের সাথে। হ্যাঁ, জলদি এসো জলদি এসো। হ্যাঁ, আমার আমার হাতে বেশি সময় নেই, জলদি এসো। এ মাকে শেষ দেখা দেখবে না? ও, তোমার তো আবার বিশাল কিউরিওসিটি তাই না? হ্যাঁ, আমি কে সেটা জানতে চাও তো? আরে জানবে জানবে, নিশ্চয়ই জানবে। এসো এসো এসো, জলদি এসো।
প্রেম, বিশ্বাস ও বন্ধুত্ব, এই তিন শব্দকে কেন্দ্র করেই তৈরি এই কাহিনী। আগের পর্বে আপনারা শুনেছিলেন মিমির বলে দেওয়া শেষ ক্লু হিসেবে রাজ ও ঈশান রওনা দেয় দিগন্তর বাড়িতে। আবারও বহু বছর পর ফিরে যায় ঈশান তার পুরনো বন্ধুর বাড়ির খোঁজে। মিমির শেষ ইচ্ছা যে তাকে পূরণ করতেই হবে। ছোট্ট দোতলার বাড়ির সামনে গিয়ে দাঁড়ায় ওরা। তারপর শুনতে থাকুন অথেন্টিক শ্যাডোজ অফ কলিকাতার বিশেষ নিবেদন তুমি যাওনি কিছুই বলে অন্তিম পর্ব।
ছোট্ট দোতলা বাড়ি, মেন গেটের সামনে একটা কলিং বেল। সেটা বাজাতেই ভেতর থেকে দরজার ছিটকিনি খোলার আওয়াজ এল। দরজা খুলে যাওয়ার পর যেই মানুষটিকে ঈশান দেখল তাকে সে চেনে। এ কি অবস্থা হয়েছে দিগন্তর! রোগা ছিপছিপে চেহারাটা আরও বেশি রোগা হয়ে গেছে। ফর্সা গায়ের রং তামাটে, মুখ চোখ দেখে লাগে যেন যেন অনেক ক্রস পথ অতিক্রম করে আজ সে ক্লান্ত, বড়ই ক্লান্ত। ঈশান আর রাজের মুখের দিকে তাকিয়ে থাকে দিগন্ত। তার গাল ভর্তি দাড়ির ওপর হাত বোলায়। তারপর ঈশান বলে,
কি রে দিগন্ত, কি হয়েছে তোর? আমায় চিনতে পারছিস? আমি আমি ঈশান।
নামটা শুনেই চোখগুলো বড় বড় হয়ে গেল দিগন্তর। কিছু যেন ভয় পেল সে। তারপর কাঁপা কাঁপা গলায় বলে উঠল,
এই ঈশান, তুই মানে এত বছর পর? দেখ, আমি কিছু করিনি ইচ্ছা করে, বিশ্বাস কর আমি কিছু করিনি।
কথাটা বলতে বলতেই দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল দিগন্তর।
আমি আমি
ঈশান ওকে জড়িয়ে ধরল, কানের কাছে মুখটা নিয়ে গিয়ে বলল,
আমি জানি দিগন্ত, তুই কিছু করিসনি। আমরা ভেতরে আসছি, তোর সাথে কথা আছে।
ঈশান আর রাজ ভিতরে প্রবেশ করল। ঘরে ঢুকতেই মদের গন্ধে ওদের দুজনকেই নাক চাপা দিতে হলো। ঘরের চারদিকে ছড়িয়ে রয়েছে মদের বোতল। এদিক ওদিক দেখে একটা সোফায় বসলো ওরা দুজন। ঘরের দেয়ালে টাঙানো নানান রকমের ছবি। ঘরটা আধো অন্ধকার। সোফার সামনে একটা চেয়ারে বসলো দিগন্ত। চোখের নিচে তার কালো দাগ। ছেলেটাকে দেখে মায়া হলো ঈশানের। সে বলল,
তোর এই অবস্থা কি করে হলো? আর তুই নেশা করছিস? কাকু কাকিমা সবাই কোথায়?
মা বাবা দুজনেই গ্রামের বাড়িতে, মেদিনীপুরে। আমি এখানে একাই থাকি। একটা কাজ পেয়েছি এই সামনের মলটার একটা কাপড়ের দোকানে, সেলসের কাজ। আর কি যেন কি জিজ্ঞাসা করছিলিস, এই অবস্থা কি করে হলো? হ্যাঁ, অবস্থা অবস্থা কিছু হলে তো আমি খুশি হতাম, কিন্তু কিছুই তো হয়নি।
তুই একটা আইটিতে চাকরি পেয়েছিলিস না সম্ভবত?
হ্যাঁ, কলেজের ফাইনাল ইয়ারে একটা প্লেসমেন্ট পাই, কিন্তু তারপর এক বছরের মধ্যেই সেই কোম্পানিটা আমাকে তাড়িয়ে দেয়। দিন রাত খাটতাম জানিস, তাও কেন চাকরিটা চলে গেল আমি জানি না। একদিন রাতের বেলায় এইচআরের মেল এলো, ইউ আর সাকড। বাবা তখন সবে রিটায়ার করেছিলেন, ভেবেছিলেন ছেলে এখন উপার্জন করছে, বাস আর চাই কি। বাবার সেই খুশিটুকু আর বেশি দিন রাখতে পারলাম না জানিস। তারপর কত জায়গায় শুধু নিজের একটা রিজিউমি পাঠিয়ে গেছি, কত জায়গায় শুধু আর্জি জানিয়েছি, শুধুমাত্র একটা চাকরি পাওয়ার জন্য, কিন্তু না, পাইনি। জ্ঞানের দাম লোকে এই পৃথিবীতে বড্ড কম দেয়, বড্ড কম। তুই বিশ্বাস করবি না, প্রায় ছ বছর বাড়িতে বেকার বসেছিলাম। এই কিছু বছর হলো এই চাকরিটা পাই, মাসে কুড়ি হাজার মতন বেতন দেয় আর কি। ভাবতে পারছিস, তোদের সেই কলেজের Diganta coding expert, Java program, Python program নিমেষে সলভ করে দিতাম। সেই দিগন্ত এখন কুড়ি হাজার টাকার মাইনের সেলসের কাজ করছে।
এক নাগাড়ে বলে গেল দিগন্ত।
শালা, জীবনটা একটা মিথ্যে, একটা লাই।
কথার মাঝে মাঝে হাসছে, আবার গম্ভীর হয়ে যাচ্ছে।
ওর অবস্থা দেখে মোটেও ভালো লাগলো না ঈশানের। সে বলল,
আমার কোম্পানিতে একটা পোস্ট খালি হয়েছে, আমি এইচআরকে বলবো তুই তোর রেজিউমেটা একটু আমাকে ফরওয়ার্ড করিস। এমন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিলিস, একবারও যোগাযোগ করতে পারলি না আমার সাথে।
দিগন্ত ঈশানের দিকে তাকায়, তারপর একটা অদ্ভুত হাসি হেসে বলে,
যোগাযোগ? সালা নিজের ফোনের সিম বদলে দিলি, আর কিভাবে বা যোগাযোগ করতাম? সেদিন রাতের ঘটনার পর আর নিজেকে ক্ষমা করতে পারিনি। আমি ওসব করতে চাইনি, বিশ্বাস কর, আমি ওসব করতে চাইনি।
স্তব্ধ হয়ে যায় ঈশান। সোফা থেকে উঠে দিগন্তর পায়ের সামনে গিয়ে বসে সে।
দিগন্ত শোন, কি বলছিস তুই? মানে তুই করতে চাসনি মানে? তুই কি ওই সেদিন রাতে আমাদের মধ্যে হওয়া চ্যাটের কথা বলছিস, যেখানে মিমির কিছু বাজে ছবি আমায় তুই পাঠাস আর বলিস যে এগুলো নাকি মিমি তোকে দিয়েছিল?
দিগন্ত একটা থমথমে মুখে বলে চলে।
সেদিন কলেজ থেকে বাড়ি ফিরে বাড়ির বেলটা বাজাই। অন্য সময় দুবার বেল বাজাতেই মা দরজা খুলে দিত, কিন্তু সেদিন অনেকবার বেল বাজানোর পর দরজা খুলল মা। মায়ের মুখে লক্ষ্য করলাম কেমন একটা ভয়ের ছাপ। আমি আমি এই বাইরেটাতে দাঁড়িয়ে আর মা ঘরের ভিতরে। সেইভাবেই আমি মাকে জিজ্ঞাসা করলাম, মা তোমার কি কিছু হয়েছে? শরীর টরীর খারাপ? মা আমায় ইশারায় ভেতরে আসতে বলে। আমি ভেতরে ঢুকতেই মা দরজাটা বন্ধ করে দেয়। আর ঠিক এই এই সোফাটায়, এই তোরা যখন এখানে বসে আছিস এই সোফাটায়, এই সোফাটার উপর বসে একটা লোক আমার বাবার মাথায় বন্দুক ঠেকিয়ে আমায় দেখে সে একটু বিশ্রীভাবে হেসে বলে,
কি সোনা বাবু, এসে গেছো কলেজ থেকে? তা বেশ করেছো, বেশ করেছো। এবার এবার আমি যা যা বলছি সেটা করে ফেলো তো। হ্যাঁ, আমার হাতে না বেশি সময় নেই কিন্তু, জানো। এই তুমি আমার ছোট্ট কাজটা করে দিলে আমি এখান থেকে চলে যাব, আর না করলে তোমরা সবাই একেবারে চলে যাবে ওই ওই ভগবানের কাছে।
হাসিটা সত্যি খুব বিশ্রী ছিল। ও আমার হোয়াটসঅ্যাপে মিমির ওই ছবিগুলো পাঠায়, আমায় বলে আমি এগুলোকে মোবাইল গ্যালারিতে সেভ করে যেন তোকে পাঠিয়ে দিই, আর বলতে বলে যে ওই ছবিগুলো নাকি মিমি আমাকে পাঠিয়েছে। আমি সত্যি অবাক হয়ে গেছিলাম জানিস। কারণ জিজ্ঞাসা করি লোকটাকে, কিন্তু লোকটা আমার মা বাবাকে মেরে ফেলার হুমকি দেয়। তখন সত্যি আমার কিছু করার ছিল না রে, আমি খুব ভয় পেয়ে গেছিলাম।
কাজটা করার পর লোকটা চলে যায়, কিন্তু যাওয়ার আগে মা বাবাকে বলে যায়, আমি যদি তোকে কোনোদিন কিছু বলি তাহলে ও আমাকে মেরে ফেলবে। ও চলে যাওয়ার পর মা আমাকে দিব্যি দেয় আমি যাতে কোনো দিন কোনোভাবে এ কথা কাউকে না বলি। সে থেকে মনের ভেতর এই যন্ত্রণাটা পুষে রেখেছি আমি। মাঝে মাঝে রাস্তায় মিমির সঙ্গে দু একবার দেখা হয়েছে, মনে হয়েছে ওকে সব কথা খুলে বলি। এটাও বলি যে তুই যদি কখনো আমার সাথে দেখা করতে আসিস তাহলে আমি তোকে সব কথা জানাবো।
মানে মিমি সব জানতো?
হ্যাঁ, মিমি তোকে বলেছে না আমার কাছে আসতে? যাক, এত বছর পর এটা শুনে শান্তি পেলাম যে তোর আর মিমির আবার কথা হয়েছে, তোরা আবার এক হয়েছিস। এটা শুনে আমার খুব ভালো লাগলো, বিশ্বাস কর।
মিমি আর নেই রে, সুইসাইড করেছে।
এই শুনে দিগন্ত আর সত্যি কিছু বলতে পারল না। হঠাৎ দিগন্তের ফোনটা বেজে উঠল, একটা আননোন নম্বর। ফোনটা স্পিকারে দিয়ে দিগন্ত ফোনটা তুলল। ওপার থেকে সেই দশ বছর পুরনো কণ্ঠস্বর ভেসে এলো।
সোনা বাবু, তুমি সব বলে দিলে তাই তো? আরে শোনো শোনো, ঘাবড়ানোর কিছু নেই, শোনো, ভালোই করেছো, ভালোই করেছো। তা ঈশান বাবু তোমার সঙ্গেই আছে তাই না? হ্যাঁ, ও ঈশান বাবু, ঈশান বাবু, আমি তোমার বাড়িতেই আছি জানো, এই এই তোমার মায়ের সাথে। হ্যাঁ, জলদি এসো, জলদি এসো। হ্যাঁ, আমার আমার হাতে বেশি সময় নেই, জলদি এসো। এ মাকে শেষ দেখা দেখবে না? ও, তোমার তো আবার বিশাল কিউরিওসিটি তাই না? হ্যাঁ, আমি কে সেটা জানতে চাও তো? আরে জানবে, জানবে, নিশ্চয়ই জানবে। এসো এসো এসো, জলদি এসো।
ফোনটা কেটে যায়। ঈশান উঠে বসে। রাজ বলে ওঠে,
চল ঈশান, তাড়াতাড়ি।
না, আমার কথা শোন রাজ, তুই পুলিশ স্টেশনে গিয়ে পুলিশকে নিয়ে আয়, আমি একা যাব।
একা তো তুই যাবি না। এই লোকটা আমাকে দিয়ে যে পাপ কাজটা করিয়েছে সেটার বদলা না নিলে আমার শান্তি হবে না। আমি যাব তোর সাথে, আমাকে প্লিজ যেতে দে তোর সাথে, না হলে এই পাপের বোঝা আমাকে দিন দিন কুঁড়ে কুঁড়ে আরো মেরে ফেলবে।
ঈশান আর দিগন্ত রওনা দিল ঈশানের বাড়ির উদ্দেশ্যে, আর রাজ পুলিশ স্টেশনে।
বাড়ির সামনেটা আসতেই কেমন অদ্ভুত লাগে ঈশানের। দরজাটা ধীরে ধীরে খুলে ওরা দুজনে প্রবেশ করে। বাড়ির চারদিক অন্ধকার। ঈশান সামনে এগোতে থাকে আর দিগন্ত ওর পেছনে। করিডোরটা পেরিয়ে ঈশানের নিজের ঘরের দিকে এগোতেই হঠাৎ করে একটা লাঠির বাড়ি মাথার পেছনে সজোরে এসে লাগে দুজনের। জ্ঞান হারায় ওরা। ঈশানের যখন জ্ঞান ফেরে কিছুক্ষণ চোখে সব ঝাপসা দেখে সে। তারপর হুঁশ হতেই সে বুঝতে পারে তার হাত পা মোটা একটা দড়ি দিয়ে বাঁধা, মুখে সেলোটেপ। ঘরের চারদিকে দেখে আতঙ্কে গুটিয়ে যায় ও। ঘরের দুটো কোণে ঠিক একইভাবে দড়ি দিয়ে বাঁধা বিমলা দেবী ও দিগন্ত। বিমলা দেবী কিছু বলার চেষ্টা করছিল ওকে, কিন্তু মুখ দিয়ে একটা গোঙানি ছাড়া আর কিছুই বার হলো না। ঘরের মধ্যে বুট জুতো পরে প্রবেশ করলো একটা লোক। ঈশান ঘাড় উঁচু করে দেখতেই সে দেখতে পেল মোটা গোফওয়ালা একটা লোক, নাকের কাছে একটা তিল, চোখগুলো বিস্ফারিত। দীর্ঘকায় দেহের এই লোকটা আসলে সেই দশ বছর আগের সেই লোকটা, সেটা বুঝতে অসুবিধা হলো না ঈশানের, কারণ দিগন্তর চোখ দিয়ে জল অঝোর ধারায় ঝরে পড়ছিল। লোকটা ঈশানের সামনে ঝুঁকে পড়ল, হাতে তার একটা ছুরি। ছুরিটা ঈশানের গলার কাছে ধরে বলতে থাকল,
ঈশান বাবু, ও ঈশান বাবু, আমায় চেনো না? এ বাবা, আমায় চেনে না বলে। আচ্ছা তোমায় ভালো করে একটু চিনিয়ে দিই। আমার নাম গৌরব রায়। কি? Gaurav Roy, father of Mimi Roy. ও হো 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 হো, ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই এই একটাই শুধু আমার পরিচয় নয় কিন্তু, না না না, উফ, এত পরিচয় আমার নিজেরই গুলিয়ে যায় মাঝে মাঝে। ও বাবা। এই এই হলো গিয়ে, এক তো আমার নাম Gaurav Roy, and I am the greatest hacker and the ruler of the cyber world, বুঝলে? আরও একটা পরিচয় আছে কিন্তু, ঠিক আছে? আমি না আসলে মানে আমি আসলে উফ, আমার নিজেরই বলতে লজ্জা করছে আর কি। আচ্ছা আচ্ছা ছাড়ো ছাড়ো, বলছি বলছি বলেই ফেলি, হ্যাঁ না বলার মতো তো কিছু নয়, কি বলো? আচ্ছা বলেই ফেলি, আমি হলাম গিয়ে এই তোমার মায়ের সিক্রেট বয়ফ্রেন্ড।
মাথাটা কেমন যেন ঝিম হয়ে এলো ঈশানের। কী সব শুনছে সে? সে কি আদেও ঠিক শুনছে, নাকি কোনো দুঃস্বপ্ন দেখছে সে? লোকটা বলে চলল,
দাঁড়াও দাঁড়াও, তোমাদের মুখের পট্টিগুলো খুলে দিই। এই গল্পের ক্লাইম্যাক্সে প্রধান চরিত্ররা বোবা হয়ে থাকবে এটা তো হতে পারে না, তাই না?
এই বলে তিনজনের মুখের সেলোটেপগুলো খুলে দেয় আগন্তুক। তারপর বলে চলে,
কি আশ্চর্য দেখো ঈশান, আমার মেয়ের সাথে প্রেম করতে অথচ তার বাবাকেই চেনো না। ছি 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 ছি, এ লজ্জার বিষয় কিন্তু এটা। অবশ্য তোমাকেও পুরোপুরি দোষ দিতে পারি না, আসলে চিনবেই বা কি করে বলো? আমি তো মিমির লস্ট অ্যান্ড ফরগটেন ফাদার। সে যাই হোক, পুরো কথাটা বলি তাহলে, শোন। তোমার মায়ের সাথে আমার অ্যাফেয়ার অনেক দিনের। কত সময় তোমার মা আমার সাথে হোটেল বুক করে থেকেছে সে আর বলার অপেক্ষা রাখে না, তাই না? কি বলো? <laughs> ওফ, দারুণ ছিল, দারুণ, মানে না সে যাই হোক। তারপর তোমার বাবা তো জানতে পারে, শুরু হয় ওদের দুজনের মধ্যে অশান্তি। তো একদিন তোমার মা শুয়ে শুয়ে আমাকে বলে যে এমন কিছু করতে যাতে তোমার বাবা একেবারে পৃথিবী থেকে চলে যায়। ব্যাস, সাজালাম ওই লরি মেরে দেওয়া কেস। তোমার বাবা গেল ভোগে, আর তোমার মা আর আমি পুরো স্বাধীন। কিন্তু আরও কয়েকটা মাল ছিল এর মধ্যে, ওই গ্যা কল করা কয়েকটা থাকে না, ওই ব্যাপার আর। আমার বউ আর আমার মেয়ে ছেড়ে চলে এলাম। দোষ, কে থাকবে ওদের সাথে? হ্যাঁ, তখন তো তোমার মায়ের প্রেমে আমি মগ্ন, ওই ওই নতুন নতুন প্রেম মানে একটা এক্সাইটমেন্ট, এই জন্যই একটা একটা আলাদা মজা, একটা থ্রিল। হ্যাঁ, বুঝতেই তো পারছো। হ্যাঁ, তারপর বছর গড়ায়, তুমি বড় হও, কিন্তু আবার সেই কিন্তু কিন্তু শালা সমস্যা করলো ওই তোমাদের কলেজে দেখা হওয়ার। এটা একেবারেই ঠিক হয়নি। তোমার মা তো আবার তোমাকে নিয়ে খুব অবসেস, বলে যে একটা মেয়ের সাথে নাকি তোমার বন্ধুত্ব হয়েছে, তুমি নাকি হাতছাড়া হয়ে যাবে। আমিও খবর নিয়ে দেখলাম ওই মেয়েটা আসলে আমারই মেয়ে। ডেস্টিনি, ডেস্টিনি, একেই বলে ডেস্টিনি। হ্যাঁ, আমি IT সেক্টরে একজন এথিক্যাল হ্যাকার। প্ল্যান সাজালাম সময় সুযোগ বুঝে, মিনি ক্যামেরা ফিট করলাম মিমির রুমে। সে যখন জামা ছাড়ছিল, বাথরুমে ঢুকছিল, সব ছবি একের পর এক তুলতে থাকলাম, আর সাথেই ওর ফোনটাও হ্যাক করলাম। তাই ও কখন কি করছে সেই সব খবর আমার কাছে চলে আসতো। শুধু ওর ফোন না, আমি দিগন্তর ফোনটাও হ্যাক করলাম। এরপর কি কি করলাম সেটা নিশ্চয়ই এই দিগন্ত তোমায় বলেছে। তারপর একদিন মিমির কাছে গিয়েও আমি সবটা বলি, ও সবটা শোনে। ওই তারপর যা হয় আর কি, ওই ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যায়, তারপর তো এই সুইসাইড। আচ্ছা, কিন্তু একটা গন্ডগোল হলো জানো তো, এই যে তোমার মাটা, যার জন্য এই এত কিছু করলাম, সে আমাকে কদিন আগে বলল নাকি আমার সাথে আর সম্পর্ক সে রাখবে না, মিমি মারা গেছে, তুমি নাকি তার কারণ খুঁজতে বেরিয়েছো, সব নাকি ফাঁস হয়ে যাবে, সে কোনোভাবেই তোমার কাছে ছোট হতে পারবে না, এক্সেট্রা এক্সেট্রা। ওফ, মানে ইরিটেটিং একেবারে। আরে যার জন্য এত কিছু করলাম সেই যদি এমন হয় কেমন লাগে বলো তো ঈশানবাবু? হ্যাঁ ও ঈশানবাবু, তুমি তো রোম্যান্টিক হিরো, তুমি তো বুঝবে।
না গৌরব, গৌরব তুমি থামো প্লিজ। আর বাবু, আমাকে ভুল বুঝিস না বাবু, আমি সত্যি এসব করতে চাইনি। জাস্ট কিছু মুহূর্তের ভুলে আজ এত কিছু হয়ে গেল, আমি বুঝতেই পারিনি এত কিছু হয়ে যাবে। বন্ধ করো এসব গৌরব, তোমার মারবার হলে আমাকে মারো, ওদেরকে ছেড়ে দাও।
তুমি আমার বাবাকে মেরেছো মা, ছি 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 ছি। তুমি তুমি আমার মা হতে পারো না। তুমি তুমি তো তুমি তুমি আমার মা হতে পারো না। তুমি আমার জীবন থেকে আমার বাবাকে, আমার মিমিকে, সবাইকে কেড়ে নিয়েছো। তোমরা দুজন মিলে, তোমরা দুজন মিলে কেড়ে নিয়েছো। আর এই যে এই যে এই যে একটা lost and forgotten father, the greatest hacker. সালা সালা তুই একটা কাওয়ার্ড, একটা ভীতু মাল, একটা একটা জঘন্য নোংরা মাল তুই। তোর তোর লজ্জা করলো না নিজের মেয়ের ওসব ছবি তুলতে? ছি।
এই শুয়োরের বাচ্চা, আমরা তোর কি ক্ষতি করেছিলাম রে? তুই শালা আমাকে ব্যবহার করলি ঈশান আর মিমির জীবনটাকে ধ্বংস করতে। থু।
কিছুটা থুতু ছিটকে এলো লোকটার প্যান্টের ওপর। সেই সঙ্গে লোকটা উঠে গিয়ে এক নিমিষে হাতে ছুরিটা বসিয়ে দিল দিগন্তর গলায়। ফিনকি দিয়ে রক্ত গড়িয়ে পড়ল মাটিতে আর ছিটকে এলো ঈশানের মুখের ওপর। ততক্ষণে দিগন্ত মুখ দিয়ে একটা ঘর ঘর শব্দ করতে করতে মাটিতে লুটিয়ে পড়ল। ঈশান কিছু বলবার মতন অবস্থায় ছিল না। ছুরিটা দিগন্তর গলা থেকে বার করে সজোরে লোকটা গেঁথে দিল বিমলার ঘাড়ে। সাদা মার্বেল ফ্লোরটা লাল রক্তে ভিজে গেল আর দুজনের রক্তে লাল হয়ে ভিজল ঈশানের সর্বাঙ্গ। এবার লোকটা এগিয়ে গেল ঈশানের দিকে, ঝুঁকে পড়ল ওর সামনে, বলল,
ঈশান বাবু, ও ঈশান বাবু, এবার যে তোমার পালা। হ্যাঁ,
আমি আমি বলবে যে তুই বেঁচে যাবি, আর তুই বাঁচলে মিমি কষ্ট পাবে, তাই।
ঈশানের পা আর হাত দুটো দড়ি দিয়ে বাঁধা ছিল। ভাগ্য ভালো অন্য কিছুর সাথে সেটা বাঁধা ছিল না। সে নিজের সমস্ত শক্তিকে এক করে সজোরে দুটো বাঁধা পা তুলে লোকটার বুকের উপর লাথি মারল। ছিটকে পড়ে গেল লোকটা। তার সাথে সাথে হাতের ছুরিটা ছিটকে গিয়ে পড়ল মাটিতে। ঈশান কোনোভাবে দাঁড়ালো জড়ো করা পা দুটো নিয়ে। লোকটা উঠে পড়ে মারতে এলো ঈশানকে। ঈশান নিজের মাথা দিয়ে মারল লোকটার নাকে। আবার পড়ে গেল লোকটা। ঈশান ঝুঁকে পড়ে, এক লাফে আবার বুকের ওপর মারল লোকটার। এবার লাফিয়ে মুখের ভিতর দাঁত দিয়ে চেপে ধরল ছুরিটা। লোকটা উঠে ঈশানের পিঠে জোরে মারল। তখনও দাঁত দিয়ে শক্ত করে ধরে সে ছুরিটা। পেছন ঘুরে লোকটাকে বুট দিয়ে ধাক্কা মেরে ফেলে নিজের মুখটা জোরে লোকটার গলার কাছে নিয়ে গেল ঈশান, আর দাঁতে চেপে থাকা ছুরিটা গেঁথে দিল লোকটার গলায়। আবারও রক্তে ভিজল ঈশান। শুনতে পেল বাইরে পুলিশের গাড়ির শব্দ। কেটে গেছে একটা মাস। সেদিন ঈশান একা ইডেন পার্কে আসে। পুকুর পাড়ে ওই গাছটার কাছে এসে দাঁড়ায়। ঠান্ডা হাওয়াটা আগের মতনই আছে। অনেকক্ষণ বসে থাকার পর সেই ঠান্ডা হাওয়ার স্রোতে ফিসফিসে শব্দে কিছু শুনতে পায় ঈশান।
চলো না ঈশান, ভালো থাকিস। আর আবার কথা মনে পড়লে ডাকিস। এখানে এসে এই হাওয়ার স্রোতেই তোর সাথে কথা বলবো, এই হাওয়াতেই মিশে আছি আমি তুই। আবারও কখনো দেখা হবে অন্য কোনো স্থানে, অন্যভাবে। আর চলি তবে।
খুব তাড়া দেখছি তোর।
আসলে অনেক দীর্ঘ অপেক্ষার অবসান হয়েছে। অপেক্ষা তো সেদিন থেকেই করে গেছি যেদিন তুই চলে গেলি। এবার না হয় তুই অপেক্ষা করিস, আবারও দেখা হওয়ার।
দেখা হবে মিমি, আবারও কোনো একদিন।
যেখানে সে নেই এমন গল্প বল, ধুয়ে যায় সময় কিনো না সে জল। যে রূপ কথায় কাঁদে
সে রাজা রানীর ভালো হোক, যেখানে
অপেক্ষা, এই শব্দটার সাথে জড়িয়ে আছে না জানি কত চোখের জল, রাত জাগা, ভাবনা, অনুভূতি, শেষ চিঠি, শেষ কণ্ঠস্বর, আরও কত কি। আমরা খুব সহজে ভালোবেসে ফেলি, কিন্তু এটা বুঝি না যে ভালোবাসার মানুষটাকে সারা জীবন ভালোবাসতে লাগে অনেকটা বিশ্বাস আর এক মন খোলা আকাশ, যেই আকাশে থাকবে না কোনো মেঘ, আসবে না কোনো ঝড়ের পূর্বাভাস, থাকবে শুধু একটা নীলচে রং। দিনের শেষে মন খুলে কথা বলাটা খুব জরুরি বোধ হয়। এই কথা না বলার কারণে কত সম্পর্ক ভেঙেছে, পড়ে থেকেছে এক পূরণ না হওয়া স্বপ্ন।
ফিরে, মনকে রেখে শরীরে, যেখানে সে নেই এমন গল্প বল, ধুয়ে যায় সময় কেন না সে জল, যে রূপ কথায় কাঁদে চোখ, সে রাজা রানীর ভালো হোক।
অন্যান্য চরিত্রে পাঠ করেছে বিজয়া, সন্দীপা, অভিষেক, কোমললতা, দেবাশিস ও বাসব। গানের কণ্ঠে শ্রীপর্ণা। পোস্টার ডিজাইন ও সাউন্ড এডিটে team Authentic Shadows of Kolikata. Authentic Shadows of কলিকাতার সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করে ফেলো আমাদের চ্যানেলটিকে। তবে আজ বিদায় জানাচ্ছি, দেখা হবে আবার পরবর্তী গল্পে। ততক্ষণ ভালো থেকো এবং অবশ্যই গল্পে থেকো।